হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করো, আমি ভিডিও বানাতে পারছি না ঠিক করে। ও দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মাথা যন্ত্রণা করছে, চোখে মুখে জল দিলাম, আর পারছি না। ও খুব কষ্ট হচ্ছে, পড়ে যাব মনে হচ্ছে এক্ষুনি আমি। ও প্রচুর প্রচুর পেটে যন্ত্রণা করছে। ও যেটা হয়েছে তোমাদের বৌদির। ও মা গো, আর পারছি না। ও খুব পেটে যন্ত্রণা করছে আমার। তোমাদের বৌদির সেই আবার হয়েছে। যেটা হয়েছে সেটা হলো, যেটা হয় সব মাসে মাসে যেটা হয় সেটাই হয়েছে আবার, কিন্তু এমনভাবে আমার হয়েছে আমি আর পারছি না সহ্য করতে। তোমাদের এর আগেও ভিডিওতে দেখিয়েছি, প্রচুর প্রচুর পেটে ব্যথা করছে, কুকে কুকে ব্যথা করছে। আমার কোয়াতে হচ্ছে, সারাদিন রাত্রির রান্না বান্না কিছু করতে পারছি না। তোমাদের দাদাভাই কোনো রকম দুটো সিদ্ধ ভাত করছে। আমি আর পারছি না, আমি মনে হয় আর ভিডিও বানাতে পারবো না গো। এই ভিডিও বানাতে হবে এরকমভাবে, আমি কী করবো আমি? কিন্তু আমি ইউটিউবওয়ালাকে ভালোবাসি, আমি ইউটিউব করতে চাই, আমি ইউটিউব করতে চাই, আমি ইউটিউবওয়ালাকে ছাড়তে পারবো না। আমি ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি। ও মা গো, আহ আহ, ও বাবা রে, এত ব্যথা করছে, এরকম করে একটুখানি শান্তি লাগছে। আহ আহ আহ, ও বাবা গো, আহ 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 বাবা, ও ও মাঝে মাঝে একটু শান্ত লাগে, মাঝে মাঝে ব্যথাটা একটু শান্ত হয়, আবার কুকে কুকে ব্যথা করে তল পেটে। তোমরা দেখাচ্ছি তোমাদের এই প্যাকেটে কী আছে। তোমাদের কাছে আমি কিচ্ছু লুকাই না তোমাদের বৌদি, তোমাদেরকে তাই সবটাই আমি জানাতে চাই গো বন্ধুরা। এই দেখো, আর পারছি না, ওরে বাবা গো। এই যে এইগুলো আছে, এগুলো তো সবাই নিশ্চয়ই জানো, আর আমি আর নাম বলবো না।
উফ, এগুলো আমার 10 প্যাকেট শেষ হয়ে গেছে, গায়ে রক্ত নেই, আর পারছি না। উফ, পেটের ভিতরে এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, ও মা গো। এডিট করার সময়ও জীবন বেরিয়ে যাচ্ছে গো। এরকম কোন কার কার হয় তোমাদের প্লিজ কমেন্টে বলো। আমার তো এরকমভাবে হয় বন্ধুরা, যখন হয় তখন সারা বাড়ির লোক জেনে যায় আমার পেটে কি যন্ত্রণা করছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, বৌদির চোখে রক্ত নেই, গায়েও রক্ত নেই, চোখের পাশগুলো পুরো সাদা হয়ে গেছে। একটা ফল কিনে খাওয়ারও টাকা নেই। তোমাদের দাদাভাই যেটা ফল ভালো মন্দ আনলে খাওয়াবে, তাও সেরকম নেই। কী করে আনবে বলো? ঘর ভাড়া দেবে না খাওয়াবে না আমার রোগের ওষুধ কিনবে? তার মধ্যে আমার মতন মেয়ে ছেলে সব সময় শুধু শরীরটা খারাপ লেগেই থাকে। আর এত শরীর খারাপ হচ্ছে, আজ 15 দিন ধরে হচ্ছে, আর পারছি না।
ও মা গো, আর পারছি না আমি।
প্রথম প্রথম একটু একটু, তারপরে প্রচুর হচ্ছে এখন।
আহ কনকন করে ব্যথা করছে। আহ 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 ও বাবা গো, তুমি কই গো?
ছটফট করছে গো তোমাদের বৌদি, যন্ত্রণায় এত যন্ত্রণা করছে, পেটে জ্বলে যাচ্ছে। আমি আর মনে হয় আর বাঁচবো না, আমি আর বাঁচবো না।
এসো গো একটু পাশে, চলে যাচ্ছে। আহ।